আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর PRIME TIME NEWS এ, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই ইসলামাবাদে ৬০টি বিমান ভর্তি অস্ত্র পাঠালো তুরস্ক, চিন্তায় ভারত। কাশ্মীর হামলায় প্রতিশোধ নিতে পাকিস্তানে হামলার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে ভারত, সংবাদ নিউ ইয়র্ক টাইমসের। কাশ্মীর সীমান্তে টানা চতুর্থ দিনের মতো গোলাগুলি, ভারত পাকিস্তান যুদ্ধের দ্বার প্রান্তে বলছে বিশ্লেষকরা। অন্তর্বর্তী সরকারকে কেউ যেতে বলছে না, আল জাজিরা টকশোতে ডক্টর ইউনূসের মন্তব্য, বইছে সমালোচনার ঝড়। ডিসেম্বর নাকি জুন, নির্বাচন কবে হবে জানতে চান মির্জা ফখরুল, ফেক কথা না বলার পরামর্শ।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা নিয়ে পাকিস্তানকে সরাসরি সামরিক সহায়তা দিচ্ছে তুরস্ক। ইতিমধ্যে অন্তত ৬০টি অস্ত্রবাহী সামরিক বিমান তুরস্ক থেকে পাকিস্তানে পৌঁছেছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ INDIA. প্রতিবেদনে বলা হয়, ২৭ এপ্রিল তুরস্কের বিমান বাহিনীর একটি হারকিউলিস C-130 cargo বিমান করাচিতে অবতরণ করে। এতে নানা ধরনের সামরিক সরঞ্জাম ছিল। এ ঘটনাকে তুরস্কের পক্ষ থেকে পাকিস্তানের জন্য একটি বৃহত্তর প্রতিরক্ষা সহায়তার অংশ হিসেবে দেখছে টাইমস অফ INDIA. ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলার ঘটনার পর দিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে তুরস্কের এই সামরিক সহায়তার ঘটনা ঘটেছে বলে বিশ্লেষণ করেছে টাইমস অফ INDIA. এদিকে শুধু তুরস্কই নয়, চীনের সঙ্গেও সামরিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ করছে পাকিস্তান। পরিসংখ্যান অনুযায়ী ২০১৯ থেকে ২০২৩ সালের মধ্যে চীন প্রায় ৪০টি দেশের অস্ত্র রপ্তানি করেছে, যার মধ্যে ৮২% বেশি অস্ত্রের গন্তব্য ছিল পাকিস্তান। সীমান্তে ভারত পাকিস্তান কোনো পক্ষকেই দমানো যাচ্ছে না। কাশ্মীরের পেহেলগামে হামলার পর থেকে দুই দেশের সেনাদের মধ্যে প্রতি রাতেই গোলাগুলি চলছে। পরিস্থিতি যেন দিন দিন বড় যুদ্ধের দিকে এগুচ্ছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, রীতিমতো যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে ভারত। পান থেকে চুন খসলে লেগে যেতে পারে বড় যুদ্ধ। বিস্তারিত প্রতিবেদনে।
সীমান্তে ভারত পাকিস্তান কোনো পক্ষকেই দমানো যাচ্ছে না। কাশ্মীরের পেহেলগামে হামলার পর থেকে দুই দেশের সেনাদের মধ্যে প্রতি রাতেই গোলাগুলি চলছে। পরিস্থিতি যেন দিনকে দিন যুদ্ধের দিকে এগোচ্ছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, রীতিমতো যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে ভারত। পান থেকে চুন খসলেই লেগে যেতে পারে বড় যুদ্ধ। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে। এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কাও বাড়ছে। যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশ উত্তেজনা নিরসন সহ সংকট সমাধানের আহ্বান জানিয়েছে। তবে ভারত এখন সংঘাত এড়াতে নয়, বরং পাকিস্তানে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে, এমনটাই জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। রোববার প্রকাশিত সংবাদ মাধ্যমটির এক প্রতিবেদনে বলা হয়, কাশ্মীরে হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতোমধ্যে বিশ্বের এক ডজনেরও বেশি দেশের নেতাদের সঙ্গে ফোনে কথা বলেছেন। পাশাপাশি দিল্লিতে অবস্থিত শতাধিক কূটনৈতিক মিশনের কর্মকর্তাদের সঙ্গেও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়মিত আলোচনা চালাচ্ছে। তবে ভারতের এই প্রচেষ্টা মূলত আন্তর্জাতিক সহায়তা চাইতে নয়, বরং সামরিক অভিযানের যৌক্তিকতা তুলে ধরতে চালানো হচ্ছে বলে জানিয়েছেন চারজন কূটনৈতিক কর্মকর্তা। এর আগে গত বৃহস্পতিবার এক ভাষণে মোদী সরাসরি পাকিস্তানের নাম না নিলেও সন্ত্রাসী আস্তানাগুলো ধ্বংস করার এবং কঠোর শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেন। এদিকে দুই দেশের সীমান্তবর্তী এলাকায় টানা কয়েক রাত ধরে ছোট অস্ত্র দিয়ে গোলাগুলি হয়েছে বলে ভারতীয় কর্মকর্তারা জানিয়েছেন। কেউ বলেছে গত 3 রাত ধরেই গোলাগুলি হয়েছে, আবার কেউ বলেছেন গত 3 রাতের মধ্যে 2 রাতে গোলাগুলি হয়েছে। অন্যদিকে কাশ্মীরে নিরাপত্তা বাহিনী ব্যাপক ধরপাকড় শুরু করেছে এবং সন্ত্রাসী হামলার সাথে জড়িতদের সন্ধানে অভিযান চালাচ্ছে। সেখানে শত শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। IBTV USA, New York.
পেহেলগামে হামলার পর ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে রোববার পাকিস্তানের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রচেষ্টাকে সমর্থন জানিয়েছে এবং উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে চীন। জানা গেছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে ফোন আলাপে এই সমর্থন জানান চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের পেহেলগাম এলাকায় হামলার পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে দুই মন্ত্রীর মধ্যে কথা হয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গভীর বন্ধুত্বের প্রতীক এবং সর্বক্ষণের কৌশলগত সহযোগী অংশীদার হিসেবে চীন পাকিস্তানের বৈধ নিরাপত্তা উদ্বেগকে সম্পূর্ণভাবে বোঝে এবং এর সার্বভৌমত্ব ও নিরাপত্তা স্বার্থ রক্ষার প্রচেষ্টাকে সমর্থন করে।
ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই এক বিবৃতিতে এমন মন্তব্য করেছেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারতের হুমকির প্রেক্ষিতে পাকিস্তানের জন্য চীনের এই সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ ভারত যুদ্ধের হুমকি দিচ্ছে এবং পুরো যুদ্ধ কিংবা সীমিত সংঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এ ধরনের যে কোনো পরিস্থিতিতে চীনের সমর্থন পাকিস্তানের জন্য ভারতকে প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। কূটনৈতিক সূত্র মতে, যুদ্ধের সম্ভাবনা মাথায় রেখে ভারত তার কৌশল নির্ধারণ করলেও চীন ফ্যাক্টরকে অবশ্যই বিবেচনা নিতে হবে। কূটনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, চীন কখনোই পাকিস্তানকে ভারতের কাছে দুর্বল হতে দেবে না এবং প্রয়োজনে সামরিক সহায়তাও দিতে পারে। এদিকে ফোন আলাপে ওয়াং ই পাকিস্তানের নিরপেক্ষ তদন্তের দাবির প্রতি সমর্থন জানিয়েছেন। ওয়াং ই বলেন, চীন দ্রুত একটি নিরপেক্ষ তদন্ত শুরুর পক্ষে এবং জোর দিয়ে বলছে, সংঘাত কখনো ভারত পাকিস্তান কিংবা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বয়ে আনবে না। তিনি আশা প্রকাশ করেন, উভয় দেশ সংযম দেখাবে, একে অপরের দিকে এগিয়ে আসবে এবং উত্তেজনা প্রশমনে কাজ করবে। ওয়াং ই জানান, চীন পাকিস্তান ও ভারতের মধ্যকার পরিস্থিতির ওপর নিবিড় নজর রাখছে। IBTV USA, New York.
নির্বাচন নিয়ে যখন মাথা খারাপ অবস্থা বিএনপি, ঠিক তখনই প্রধান উপদেষ্টা বললেন জনগণ তাদের কেউ যেতে বলছে না। এ নিয়ে শুরু হয়েছে সমালোচনা। আল জাজিরাতে টক শোতে অংশ নিয়ে দেশের পরিস্থিতি, নির্বাচন ব্যবস্থা সবকিছু নিয়ে খোলামেলা আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
BANGLADESH এর পরিস্থিতি দেখে মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। দেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে চলে যেতে বলছে না, বরং একটা ভালো নির্বাচন উপহার দিতে সরকারি নির্বাচন আয়োজনের দিকে যাচ্ছে। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার বৈশ্বিক নেতাদের সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় একথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. রোববার Muhammad Yunus real reform or just a new ruling class in Bangladesh শিরোনামের এই সাক্ষাৎকার আল জাজিরার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, যেখানে অন্তর্বর্তী সরকার, নির্বাচন, শেখ হাসিনার বিচার ও আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা, রোহিঙ্গা প্রত্যাবাসনের অগ্রগতি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হওয়া আলাপ নিয়ে খোলামেলা কথা বলেছেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার পতনের পর মধুচন্দ্রিমা শেষ হয়েছে কিনা জানতে চাইলে প্রধান উপদেষ্টা বলেন, দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, BANGLADESH এর পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। তারা অন্তর্বর্তীকালীন সরকারকে চলে যেতে বলছে না। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো।
নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা এমন প্রশ্নের উত্তরে Dr yunus বলেন, এ প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকেই নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনও কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কী প্রতিক্রিয়া দেয় সেটা সহ নানা বিষয় সামনে আসতে পারে। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিয়েছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তা নয়। অন্যান্য রাজনৈতিক দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। IBTV USA, New York.
Alliance of South Asian American Labour তথা এসাল মানুষের কল্যাণে কাজ করে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়ান মানুষের অধিকার প্রতিষ্ঠায় এসাল নিরন্তর কর্মযজ্ঞ চালিয়ে যাবে। নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনের সিটি মেয়র সহ একাধিক নির্বাচিত প্রতিনিধির ইলেক্টেড অফিসিয়ালের এন্ডোর্সমেন্ট অনুষ্ঠানে এসাল নেতৃবৃন্দ এইসব কথা বলেন। অনুষ্ঠানে মূলধারা রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। Alliance of South Asian American Labour তথা এসাল প্রতিষ্ঠার পর থেকে মানুষের কল্যাণে কাজ করছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে ব্যাপক কাজ করে প্রশংসা কুড়িয়েছে। বিভিন্ন সময় ইলেক্টেড অফিসিয়ালদের নির্বাচনের আগে সমর্থন দিয়ে থাকে সংগঠনটি। এবারও নিউ ইয়র্ক সিটি মেয়র সহ একাধিক জনপ্রতিনিধি প্রার্থীকে সমর্থন জানিয়েছে তারা।
We created this organization 17 years ago. Today, we have 22 chapters in 12 states, New York State alone.
অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের ন্যাশনাল প্রেসিডেন্ট মাফ মেজবাউদ্দিন।
So now those who you are here today, I have a message for you. Even if you are standing on the side, God bless you, you are here, you are listening. Most importantly, I see few women on this side. I am happy, I am honored that you guys came. You are involved. And by how you are involved, I know that I know your leaders. What I am saying, in America today, 53% women are voter, 47% men are voter.
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের ন্যাশনাল সেক্রেটারি মোহাম্মদ করিম চৌধুরী।
I welcome you all who came in this Sunday out for a reason. You could have spent your time today with your family members and friends, relatives. However, you chose to come over here because you love your city, you love your community, because you want to elect the right representation.
এ সময় বক্তব্য রাখেন মূলধারা রাজনীতিবিদ ও community activist Kazi Sakhawat Hossain Azam, executive vice president Nazmul Hasan Manik, Long Island চ্যাপ্টারের প্রেসিডেন্ট গোলাম ফারুক শাহিন সহ অন্যরা।
Our daughter, In here, who is born in here? Shana Hanif. She is our running councilman, she is running again. If we all support whatever Asal endorse, hopefully everybody win this district. I'm also asking each and everyone to support Asal. We are the Asal member. They just, Nazmabai request me like 20 years ago to become a
For mayor, New York City mayor, next mayor in the New York City. And next, Honorable Jumaane Williams is the for public advocate, Honorable Justin Williams for comptroller, and Honorable Shahana Hanif, our leader in Bangladeshi leader in Brooklyn.
So please, all of you, we are gonna be endorse them today like we did before. Some many years we did as our senator. Here we did endorse him every time on the election time. So thank you very much. All of you are here. We hope we have a less rate to voting.
অনুষ্ঠানে পাবলিক অ্যাডভোকেট পদে এন্ডোর্স করা হয় জুমানি উইলিয়ামসকে। এ সময় তিনি আজালকে ধন্যবাদ জানান।
I'm extremely proud to accept the endorsement of Asal. Thank you so much, Maf, to all the leadership. I know Maf said I'm going to win. I take nothing for granted, so I'm very proud to be here with my colleagues in government and with you all accepting this endorsement. You know, Zohran, I keep saying I don't know why people are so afraid of free and fast buses. It makes no sense that they're terrified of these things.
এছাড়া কম্পট্রোলার পদে এন্ডোর্স করা হয় জাস্টিন ব্রানানকে।
Without Asal's support, and I'm not looking to start now. So this is really, really meaningful to me, and I really am only running for controller because I want to spend more time with Maf. So, <laughs> look, we've got a $115 billion budget in this city.
City councillor পদে এন্ডোর্স করা হয় বাংলাদেশি বংশোদ্ভূত সাহারা হানিফকে।
আসালকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আমাকে জোহরান মামদানি, জুমানি উইলিয়ামস এবং জাস্টিন ব্র্যাননকে এন্ডোর্স করার জন্য। চারজন আমরা অনেক বছর ধরে খাটতেছি, শুধুমাত্র ইলেক্টেড অফিসে না আমাদের, বাট ইলেক্টেড অফিসিয়াল হওয়ার আগেও, because আমরা জানি যে আমাদের কমিউনিটির চাহিদা আছে, আমাদের কমিউনিটির অধিকার দরকার, যে আমাদের কমিউনিটিকে কেউ দেখতেছে না, কেউ কোনো ক্যান্ডিডেট আমাদের সাথে দেখাও করতেছে না।
এছাড়া নিউ ইয়র্ক সিটি মেয়র পদে এন্ডোর্স করা হয় জোহরান মামদানিকে।
And I am the first Muslim elected official to have ever run for mayor of this city.
I stand here proud and honored to accept the endorsement of ASAL. ASAL is an organization that represents more than 10,000 South Asian workers. And I stand here next to Brother Maf, who has paved the way for so many of us in this city, paved the way in the same fight that we are fighting today for the dignity of every New Yorker. And we know, as we stand here on this stage, fighting for a New York City that New Yorkers can actually afford.
কমিউনিটির অগ্রযাত্রা এবং অধিকার আদায়ে এসাল নিরন্তর কাজ করবে বলে জানান সংশ্লিষ্টরা।
ASAL is proud to endorse our incumbent public advocate.
Sourav Imam, IBTV, New York. BANGLADESH এর গণ্ডি পেরিয়ে যুক্তরাষ্ট্রীয় দর্শকদের মন জয় করেছে জনপ্রিয় বাংলা সিনেমা দাগি। বিপুল সংখ্যক বাংলা সিনেমা প্রেমীর কণ্ঠে ছিল এই সিনেমার প্রশংসা। বাংলা সংস্কৃতিকে যুক্তরাষ্ট্রে তুলে ধরতে এমন সিনেমা প্রদর্শন নিয়মিত করার দাবি জানিয়েছেন সংস্কৃতি প্রেমীরা। বিস্তারিত রিপোর্টে। BANGLADESH এর জনপ্রিয় অভিনেতা আফরান নিশো নিজের অভিনয় দক্ষতায় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। নাটকের পাশাপাশি একাধিক সিনেমায় অভিনয় করে নিজেকে অন্য উচ্চতায় নিয়েছেন তিনি। এবার দাগি সিনেমায় আবারও প্রমাণ করলেন নিশো। যুক্তরাষ্ট্রে এই সিনেমা প্রদর্শন করা হচ্ছে রাজ হামিদের বায়োস্কোপের মাধ্যমে।
নিউ ইয়র্কে বসে বাংলা সিনেমা, এবং এই কারণে হচ্ছে রাজ ভাই আর রুমনা ভাবিকে আমি খুবই খুবই সবসময় হচ্ছে ধন্যবাদ জানাই, কারণ ওনারা হচ্ছে আমি অনেক বছর ধরে ওনারা যখন থেকে শুরু করছে হচ্ছে বায়োস্কোপ ফিল্মস, আমি তখন থেকে হচ্ছে সিনেমা দেখি। আজকে আমি ওনাদের সঙ্গে কাজ করতে পারছি, এটাও আরেকটা বিষয়।
BANGLADESH এর পাশাপাশি যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলা ভাষার মানুষের মন জয় করেছে দাগি সিনেমা। সিনেমা দেখার পর তাই তো উচ্ছ্বসিত ছিলেন অনেকে।
বিদেশের মাটিতে দেশের ছবি দেখা, উপভোগ করার সেই সৌভাগ্যটা পাচ্ছি আজকাল এই মডার্ন যুগে, এটা অসাধারণ।
আমরা যখন এখানে বাংলা ছবি দেখতে আসি মনে হয় যে BANGLADEShe এ ফিরে আসছি। ভালো, অনেক ভালো লাগছে।
অনেকের কণ্ঠে ছিল আফরান নিশোর প্রশংসা।
বড় পর্দার জন্য ওনার মতো হচ্ছে মানুষ আরো আসা দরকার এবং ওনার আরো অনেক বেশি কাজ করা দরকার। শিহাব শাহীন ভাই অনেক ভালো কাজ করছে এবং তমা অনেক ভালো অ্যাক্ট্রেস। সো ওই জায়গা থেকে কাহিনী এবং চিত্র মানে সবকিছু মিলে I think like it's a really good movie যে সবাই আসা দরকার।
সচরাচর হয় না, বাস্তবসম্মত কাহিনী, ভালো লেগেছে খুবই, সবার অভিনয় ভালো লেগেছে। নিশো কিংবা তমা মির্জার কথা বাদ দেই, আমার কাছে সুনেরার অভিনয়ও খুবই ভালো লেগেছে।
বাংলা সংস্কৃতিকে তুলে ধরতে নিয়মিত এমন সিনেমা নির্মাণের দাবি জানিয়েছেন অনেকেই।
ছবিটা দেখলাম, ভালোই লাগলো। ফ্রেন্ডরা সহ সবাই মিলে আসছি দেখতে। আর দেশের বাইরে আমরা বাংলা ছবি দেখতে পারতেছি, এটাই আমাদের জন্য বড় সৌভাগ্যজনক।
আজকে আমি খুবই উদ্গ্রীব এই আফরান নিশো দাগি মুভি খুবই উৎসাহের সাথে মুভিটা দেখলাম।
অসাধারণ ছিল। আর বাংলা সিনেমার এই কোয়ালিটি, এই অগ্রযাত্রা, সবকিছু আসলে মনোমুগ্ধকর।
সিনেমা দেখার পর অনেকেই নিজেদের ভালো লাগার কথা জানান।
সবকিছু মিলিয়ে আমার কাছে ছবিটি খুব ভালো লেগেছে। কোন নির্মাতা শিহাব শাহীন তো সবসময় ভালো ছবি নির্মাণ করেন। সম্ভবত এটা ওনার দ্বিতীয় ছবি। এই ছবিতে আসলে অনেক অনেক টুইস্ট ছিল, অনেক সারপ্রাইজ ছিল। আমার কাছে ভালো লেগেছে, আমি আশা করি অন্যান্য দর্শকদের কাছে ভালো লাগবে। আমরা সবাই খুব এনজয় করেছি আসলে। It's a wonderful film. আমি আশা করবো সবাই ছবিটা দেখবেন।
ব্যতিক্রম ধর্মী অবশ্যই, এবং এটার লাস্টের দিকে টুইস্টগুলি ইট ওয়াজ প্রিটি গুড, ভালো লাগছে।
উল্লেখ্য, আফরান নিশো ছাড়াও সিনেমায় অভিনয় করেছেন দিয়া মির্জা, সুনেহরা, শহীদুজ্জামান সেলিম সহ অনেকেই। সিনেমাটি পরিচালনা করেছেন শিহাব শাহীন।
খুবই সুন্দর, thank you.
Sourav Imam, IBTV, New York. সরকারের শুভবুদ্ধির উদয় হবে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল Islam আলমগীর বলেছেন, ফেক কথা না বলে পরিষ্কার করে বলেন নির্বাচন কবে হবে, একটি রোডম্যাপ দেওয়া উচিত। সংস্কার নির্বাচন প্রসঙ্গে মহাসচিব বলেন, সরকার প্রধান দায়িত্ব একটা নির্বাচন করা। সবাই মিলে আমরা অধ্যাপক YOUNUS সরকারকে দায়িত্ব দিয়েছি। তিনি অনেক জ্ঞানী ও নোবেলজয়ী মানুষ, তবে রাজনীতিবিদ নন। গত 15 বছর দেশের মানুষ ভোট দিতে পারেনি। এখন একটি সুযোগ সৃষ্টি হয়েছে, দেশের ও মানুষের নিরাপত্তার স্বার্থে নির্বাচন দেওয়া দরকার। সংস্কারের পাশাপাশি নির্বাচনের ব্যবস্থা করা উচিত। বিএনপির মহাসচিব বলেন, আমরা আরও একটি গাজায় পরিণত হতে কিংবা যুদ্ধ দেখতে চাই না। ভারতে বসে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ নিয়ে মোদির কাছে এক প্রকার নালিশ করেছেন Dr yunus. কিন্তু শেখ হাসিনাকে নিয়ে নাকি মোদির কিছুই করার নেই, অর্থাৎ শেখ হাসিনার যা মন চায় তাই করতে পারবেন, সেই অ্যাক্সেস দেওয়া রয়েছে। তা নিয়ে কারো সুপারিশ শুনবে না মোদি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গেল বছরের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান স্বৈরাচার শেখ হাসিনা। সেই থেকে ভারতেই অবস্থান করছেন তিনি। শুধু তাই নয়, সেখানে বসে বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিমূলক কথাও বলছেন তিনি। সম্প্রতি সাবেক সরকারের দুর্নীতিসহ বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে বিস্তারিত কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ YOUNUS. রোববার আল জাজিরায় প্রধান উপদেষ্টার এই ভিডিও সাক্ষাৎকার প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে আল জাজিরার সাংবাদিক নিয়েভ বার্কার শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। তখন তার বিভিন্ন বক্তব্য ও বিবৃতি দেওয়ার বিষয়টি ফুটে ওঠে। প্রধান উপদেষ্টা বলেন, তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন তিনি। কিন্তু জবাবে মোদী বলেছিলেন তিনি এটি পারবেন না, কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না।
আল জাজিরার সাংবাদিক বলেন, শেখ হাসিনা দাবি করেন তিনি এখনও BANGLADESH এর প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? জবাবে Dr yunus বলেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলন হয়েছিল, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিমস্টেকভুক্ত দেশের সব সরকার প্রধান এসেছিলেন। তার সঙ্গে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি, ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারব না, কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যার সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে BANGLADESH এর মানুষকে উত্তেজিত করেন, আর এজন্য আমাদের ভোগান্তি পোহাতে হয়। IBTV USA, New York.
Vatican সিটিতে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ YOUNUS। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করে জানান, রোববার দিবাগত রাত 3টার দিকে প্রধান উপদেষ্টা ঢাকায় এসে পৌঁছান। শনিবার পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। বিশ্ব নেতাদের সঙ্গে অধ্যাপক YOUNUS পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেন। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ার পর শনিবার ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ক্যাথলিক চার্চের দুই শীর্ষ নেতা কার্ডিনাল সিলভানো মারিয়া তুমসি ও কার্ডিনাল জ্যাকব কুভাকাড। তারা পোপ ফ্রান্সিসের দারিদ্র্য বিমোচন, প্রান্তিক জনগোষ্ঠী অধিকার প্রতিষ্ঠা এবং পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্বের স্বপ্নের স্মৃতিচারণ করেন। এবার খেলার সংবাদ। সূর্যবংশী বৈভব, বয়স মাত্র 14 বছর। এই বয়সে আইপিএল এর রেকর্ড এলোমেলো করে দেওয়া এক সেঞ্চুরি করেছেন রাজস্থান রয়্যালসে খেলা এই ওপেনার। গুজরাট টাইটান্সের 210 রানে তাড়া করতে নেমে তরুণ এই ব্যাটার মাত্র 35 বলে সেঞ্চুরি তুলে নিয়েছেন। তাও আবার তার খেলতে নামা তৃতীয় আইপিএল ম্যাচে 35 বলে করা তার এই সেঞ্চুরি আইপিএল এর দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। বৈভবের ব্যাটিংয়ের সময় মনে হচ্ছিল ক্রিস গেইলের ঝড়ো ব্যাটিং দেখছে দর্শকরা। আইপিএল এর মাত্র 30 বলে এর আগে রেকর্ড করেছেন ক্রিস গেইল। দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি রেকর্ড ইউসুফ পাঠানের দখলে ছিল, তিনি 37 বলে শতক ছুঁয়েছিলেন। বৈভব তার চেয়ে 2 বল কম খেলে সেঞ্চুরির দেখা পেলেন। 100 রানের ইনিংসে খেলার পথে 11টি ছক্কা তোলেন এই তরুণ ব্যাটসম্যান, 4 মারেন 60টি। শেষ পর্যন্ত আউট হন 38 বলে 101 রান করে। সবচেয়ে কম বয়সে আইপিএল খেলে রেকর্ড দখলে নিয়েছেন। এবারে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির বিশ্ব রেকর্ড করে ফেলেছেন বৈভব। শেষ করছি আজকের আইবিটিভিএস এর প্রাইম টাইম। শেষ করার আগে শিরোনাম আরও একবার। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই ইসলামাবাদে 60টি বিমান ভর্তি অস্ত্র পাঠালো তুরস্ক, চিন্তায় ভারত। কাশ্মীর হামলায় প্রতিশোধ নিতে পাকিস্তানে হামলার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে ভারত, সংবাদ নিউ ইয়র্ক টাইমসের।
কাশ্মীর সীমান্তে টানা চতুর্থ দিনের মতো গোলাগুলি, ভারত পাকিস্তান যুদ্ধের দ্বার প্রান্তে বলছে বিশ্লেষকরা। অন্তর্বর্তী সরকারকে কেউ যেতে বলছে না, আল জাজিরা টকশোতে ডক্টর ইউনূসের মন্তব্য, বইছে সমালোচনার ঝড়। ডিসেম্বর নাকি জুন, নির্বাচন কবে হবে জানতে চান মির্জা ফখরুল, ফেক কথা না বলার পরামর্শ। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।